যেদিকেই তাকাই সেদিকেই দেখি সবাই সোশ্যাল প্ল্যাটফর্মে নিজেদের একটা কেরিয়ার গড়ার প্রচেষ্টা করছে, কেউ ইনস্টাগ্রামে, কেউ ফেসবুকে, আবার কেউ ইউটিউবে। তো আমারও ইচ্ছে ছিল আমার একটা ইউটিউব চ্যানেল থাকবে, আমিও একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর হব। তো ইউটিউব চ্যানেল খুলে ফেলে এমনকি মনিটাইজও হয়েছিল আমার। এরপর দেশে গিয়েছিলাম, দেশ থেকে এসে আমার আর ইউটিউবে কাজ করা হয়নি। সুতরাং মনিটাইজ তো থাকবে না এতদিন পর্যন্ত। আমার মোট 2 বছর 2.5 বছরের মতো আমি কাজ করিনি, সো আমার মনিটাইজেশন চলে গেছে। দীর্ঘদিন এভাবেই পড়েছিল। গত 2 জুলাই আমি অ্যাডসেন্স চেঞ্জ করে নিউ অ্যাডসেন্সে ভেরিফাই করি। এই তো গতকাল আমার অ্যাডসেন্সটা, Google Adsense লেটারটা আমার হাতে পাই। শুধুমাত্র এই লেটারটার মধ্যে 6টা পিন ছিল, আর এই 6টা পিনের জন্য অপেক্ষা করতে করতে শেষ। আর এই 6টা পিনের জন্যই আমি অ্যাপ্লাই করতে পারছিলাম না। তারপর এই পিন কোডটা দিয়ে অ্যাপ্লাই করে দিয়েছিলাম। অনেক ভয় কাজ করছিল যে কোনো কন্টেন্টের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, কোনো কিছু আছে কিনা। এই জিনিসগুলো একদম খুব ভালো ভালো করে দেখে তারপর আমি অ্যাপ্লাই করেছিলাম। আমার এই বিষয়টাতে আমি খুবই ভীত, আমার খুব ভয় কাজ করে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে। আমি জানি আমার কোনোটার মধ্যে সমস্যা নাই, তারপর আমার ভয় কাজ করছিল কি না কী হয়, কি না কী হয়। কিন্তু সাহস করে আমি যখন করেই ফেললাম, আলহামদুলিল্লাহ আজকে আমার মনিটাইজেশন হয়ে গেছে। ইনশাল্লাহ ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করার ট্রাই করব। সবাই আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো, এই ছোট্ট একটা মাধ্যমে যেন সফলতা বয়ে আনতে পারি। সবাই ভালো থেকো। এই তো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।